বিবিএ লার্নিং এর আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওটিতে বিবিএ প্রথম বর্ষ হিসাববিজ্ঞান বিভাগ ও বিবিএ দ্বিতীয় বর্ষ ব্যবস্থাপনা বিভাগের Principles of Finance বইয়ের টাইম ভ্যালু অফ মানি অধ্যায় হতে একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের আজকে সমাধানকৃত অঙ্কটি হচ্ছে টাইম ভ্যালু অফ মানি অধ্যায় হতে দুই হাজার ষোলো সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফাইনাল পরীক্ষায় আসা একটি অঙ্ক। আমাদের এর আগের ভিডিওতে একই অধ্যায় হতে দুই হাজার আঠারো সালে আসা অঙ্কটি সমাধান করা হয়েছে। দুই হাজার আঠারো সালে অঙ্কটির যে ভিডিওতে সমাধান করা হয়েছে তার লিঙ্ক আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমরা সেখান থেকে আগের ভিডিওটি দেখে নিতে পারবো। আজকে সমাধানকৃত প্রশ্নটি আমরা পড়ে নিচ্ছি। Mister Afnan borrows taka sixty thousand at twelve percent interest and promises to pay off the loan in twenty annual installments beginning at the end of first year. তো এখানে তথ্যের মধ্যে বলা হচ্ছে মিস্টার আফনান borrows টাকা সিক্সটি থাউজেন্ড, জনাব আফনান ষাট হাজার টাকা ধার গ্রহণ করেছে at twelve percent interest, বারো পার্সেন্ট সুদে, and promises to pay off the loan in twenty annual installment, এবং বিশটি বার্ষিক কিস্তিতে এই ঋণ পরিশোধের কথা দিয়েছে। Beginning at the end of first year, অর্থাৎ প্রথম বছরের শেষ হতে এই কিস্তিগুলো শুরু হবে। What is the annual payment necessary? তাহলে এক্ষেত্রে আমাদের বাৎসরিক কত টাকা পরিশোধ করতে হবে সেটি বের করতে বলা হয়েছে। এই অঙ্কটি দুই হাজার ষোলো সালে আসা অঙ্ক। তাহলে এক্ষেত্রে আমাদের মূল যে বিষয় এই অঙ্কের সেটা হচ্ছে ষাট হাজার টাকা ঋণ গ্রহণ করা হয়েছে এবং এই ষাট হাজার টাকার উপর ইন্টারেস্ট প্রদান করতে হবে বারো পার্সেন্ট হারে এবং এই ঋণের টাকাগুলো বিশটি বার্ষিক কিস্তিতে পরিশোধ করা হবে। তাহলে এটা হচ্ছে অ্যানুইটির একটা বিষয়। আমাদের রিকোয়ারটি হচ্ছে what is the annual payment necessary, অর্থাৎ বার্ষিক কত টাকা পরিশোধ করতে হবে সে টাকাটি বের করতে বলা হয়েছে, অর্থাৎ কিস্তির টাকা বের করতে বলা হয়েছে। এক্ষেত্রে ষাট হাজার টাকা যেটা গ্রহণ করা হয়েছে ঋণ হিসেবে সেটা এই অঙ্কের জন্য প্রেজেন্ট ভ্যালু, তাই আমাদের প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি সূত্র ব্যবহার করতে হবে। অঙ্কটি সমাধান করতে we know বলে পিভি এর সূত্র লিখেছি, P V equal A divide by I one minus one divide by one plus I to the power n. এখানে পিভি এর সূত্র ব্যবহার করার কারণটি হচ্ছে ষাট হাজার টাকা যেটি ঋণ হিসেবে নেওয়া হয়েছে এই টাকাটা এখন পাওয়া যাচ্ছে, অর্থাৎ এটা বর্তমান মূল্য এবং এগুলো পরিশোধ করবে বার্ষিক কিস্তিতে, সেজন্য প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি সূত্র ব্যবহৃত হয়েছে। তাহলে এরপরে সাইড নোটে এসে আমরা মানগুলো লিখবো। এখানে পিভি এর মান হচ্ছে ষাট হাজার টাকা যেটা ঋণ হিসেবে নেওয়া হবে, ইন্টারেস্ট রেট যেটি রয়েছে সেটি হচ্ছে twelve percent zero point one two. এরপরে রয়েছে হচ্ছে আমাদের এন, এন হচ্ছে বিশটি বাৎসরিক কিস্তি, অর্থাৎ এন হবে টোয়েন্টি ইয়ার্স, এ সমান হোয়াট, অর্থাৎ এর পরিমাণ বা কিস্তির পরিমাণ কত টাকা আমরা সেটা বের করব। এর পরবর্তীতে এসে আমরা দ্বিতীয় লাইনে মান বসাবো। এক্ষেত্রে পিভিএ হচ্ছে ষাট হাজার টাকা, A divide by I, I এর মান হচ্ছে twelve percent zero point one two, one minus one divide by one plus I রয়েছে, তাহলে আই এর জায়গায় জিরো পয়েন্ট ওয়ান টু বসবে, এন হচ্ছে বছর, এক্ষেত্রে আমাদের বছর সংখ্যা হচ্ছে টোয়েন্টি।
এর পরবর্তী লাইনে এসে ষাট হাজার টাকা যেটা আছে সেটা লিখলাম। এরপরে ডান পাশে জিরো পয়েন্ট ওয়ান টু যেটি রয়েছে সেটা একসাথে ভাগ অবস্থায় রয়েছে, সেটাকে যখন আমরা বাম পাশে নিয়ে যাবো, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান টু কে যখন বাম পাশে নিয়ে যাব তখন সেটা গুণ হয়ে যাবে। এর পরবর্তীতে আছে লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ওয়ান লিখে মাইনাস দিয়ে উপরে ওয়ান ডিভাইড বাই ওয়ান এর সাথে জিরো পয়েন্ট ওয়ান টু যোগ করলে ওয়ান পয়েন্ট ওয়ান টু পাওয়ারে টোয়েন্টি। ষাট হাজারকে যখন জিরো পয়েন্ট ওয়ান টু দিয়ে গুণ করা হবে তখন টাকা বের হয়ে আসবে সাত হাজার দুইশত টাকা। এরপরে ডান পাশে আছে লিখলাম one minus one divide by one point one two power twenty যখন বের করবো আমরা ক্যালকুলেটর ব্যবহার করে তখন সেটা বের হয়ে আসবে nine point six four six three. সাত হাজার দুশো টাকা আছে লিখলাম, এ লিখলাম, এরপরে ইন্টু দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ওয়ান মাইনাস ওয়ানকে যখন nine point six four six three দিয়ে ভাগ করা হবে তখন ভাগফলটা আসবে zero point one zero three seven. এরপরে সাত হাজার দুশো টাকা লিখে লিখে ওয়ান থেকে যখন zero point one zero three seven minus করা হবে তখন বিয়োগফল আসবে zero point eight nine six three. এখন এর মান বের করতে গেলে এর সাথে zero point eight nine six three এটা গুণ অবস্থায় আছে, সাত হাজার দুইশোকে zero point eight nine six three দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে এর মান বের করতে সাত হাজার দুইশোকে যখন zero point eight nine six three দিয়ে ভাগ করে দেওয়া হলো তাহলে এর মান বের হয়ে আসলো আট হাজার তেত্রিশ টাকা। অর্থাৎ আমাদের যে বিশটি বার্ষিক কিস্তি পরিশোধ করতে হবে সেই কিস্তিতে প্রতিটির পেমেন্ট হবে আট হাজার তেত্রিশ টাকা করে, অর্থাৎ প্রতি কিস্তিতে আট হাজার তেত্রিশ টাকা করে পরিশোধ করতে হবে। এ ছিল আমাদের এই অঙ্কের রেকর্ড। রেকর্ডটি সম্পন্ন করা হলো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।